ওই বাচ্চাগুলোর জায়গায় আমার মেয়ে থাকতে পারত।
ঢালিউড অভিনেত্রী azmeri haque badhon তার ভক্ত অনুরাগীদের মাঝে প্রায়ই নিজের বিভিন্ন চিন্তা ভাবনা ও অনুভূতির কথা শেয়ার করে থাকেন। এবারও তার অনুরাগীদের জানালেন জুলাই গণ অভ্যুত্থানে এক আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভয়াবহ অভিজ্ঞতার কথা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই সামাজিক মাধ্যম থেকে শুরু করে রাজপথে সরব ছিলেন azmeri haque badhon। এবার সেই সময়ের অভিজ্ঞতা সামাজিক মাধ্যম ফেসবুকে জানিয়েছেন বাঁধন। বৃষ্টিতে ভিজে দুই হাজার চব্বিশ সালের এক আগস্ট রাজধানীর ফার্মগেটে শিল্পীদের সমাবেশে অংশগ্রহণের অভিজ্ঞতা তুলে ধরেছেন এই অভিনেত্রী। সেদিন সমাবেশ থেকে বাঁধন বলেছিলেন, যে অস্ত্র প্রকাশ্যে নিরীহ মানুষের ওপর নির্বিচারে গুলি চালায়, যে অস্ত্র নির্বিচারে গণগ্রেফতার করে, সেই অস্ত্র কখনো একটি গণতান্ত্রিক রাষ্ট্রের প্রতিচ্ছবি হতে পারে না। কথার সূত্র ধরে সমাবেশে তিনি আরো বলেন, আজকে বাচ্চাগুলোর জায়গায় আমার মেয়ে থাকতে পারত, ওই মানুষগুলোর জায়গায় আপনি বা আমি থাকতে পারতাম। এই অস্ত্র আমাদের নিরাপত্তা দিতে পারেনি, এর দায় অবশ্যই রাষ্ট্রকেই নিতে হবে, আমাদের নিরাপত্তা দিতে হবে। এরপর তিনি বলেন, আমি যখন আমার অধিকারের জন্য রাস্তায় দাঁড়াবো তখন কেউ আমাকে দলীয় ট্যাগ দেবে না। আমার অধিকার লাগবে। আমার অন্য কোনো দেশের পাসপোর্ট নেই, আমি এ দেশেই থাকব, আমার অধিকার স্বাধীনতা নিয়ে থাকব। আজ তিন জুলাই গত বছর আন্দোলনের সমাবেশে দেয়া বক্তব্যটি নিজের ফেসবুকে শেয়ার করেছেন বাঁধন। এদিকে আন্দোলনের পর বিভিন্ন সময় দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে হতাশা প্রকাশ করতেও দেখা গেছে এই অভিনেত্রীকে।